আলী জবান বন্ধ করলো, কামুস দুর্গের দরজা হ্যাঁচকা টান মাইরা আলী যখন ঢাল বানালো, চিন্তা করে দেখেন যে দরজা খুলতে 100 জন লাগে, লাগাইতে 100 জন লাগে, সেই দরজা হ্যাঁচকা টান মারছে, বাম হাতে ঢাল হয়ে গেছে, সমস্ত কাফেররা ভয়ে দৌড় মারছে।
আলী জবান বন্ধ করল, আলী যখন যে দরজা খুলতে 100 জন লাগে, লাগাইতে 100 জন লাগে, বাম হাতে ঢাল কাফেররা ভয়ে দৌড় মারছে।
এত বড় বীর, এত বড় দরজা যে ঢাল বানাতে পারে সে তো মানুষ না।
এত বড় এত বড় সে তো মানুষ না।
সব কাফের যখন ভয়ে দৌড় মারছে, তখন হযরত আলী দরজাটা ফাইলে দিছে, 80 গজ দূরে গিয়ে দরজা পড়ছে, 80 গজ দূরে গিয়ে দরজা পড়ছে।
ভয়ে দৌড় মারছে, দরজাটা 80 গজ দূরে গিয়ে দরজা, 80 গজ দূরে গিয়ে দরজা।
মুসলমানের নবীর কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আজকের জিহাদের ময়দানে আলীর কারণেই আমরা জয়লাভ করেছি, আলীর কারণে আমরা জয়লাভ করেছি।
মুসলমানের নবীর আজকে জিহাদের জয়লাভ আলীর কারণে আমরা জয়লাভ আল্লাহ রে মুসলমানেরা সাবধান হও, আল্লাহ
আল্লাহ রাসূল বলতেছে, রে মুসলমানেরা সাবধান হও, আল্লাহ ইজা জা নাসরুল্লাহ ওয়াল ফাত, আল্লাহ তাআলা পক্ষ থেকে বিজয় হয়।
আল্লাহ তাআলা
সাহাবীরা বলতে, হুজুর আমরা নিজে দেখলাম আলীর কারণে আমরা বিজয় লাভ করেছি।
আমরা নিজে আলীর কারণে আমরা বিজয় লাভ করেছি।
কিছুক্ষণ পরে হযরত আলী যখন নবীর কাছে, আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কামুল দুর্গের দরজা হ্যাঁচকা টান মারছি, দরজা হাতের মধ্যে আইছে, ওরা ভয়ে দৌড় মারছে, আমি দরজা ফেলা দিতে 80 গজ দূরে গিয়ে পড়ছে।
আলী যখন আলী বলতেছি, আমি একটা দরজা হাতের ভয় আমি দরজা
রাসূল বলে সত্য?
রাসূল বলে আলী বলতেছে, রাসূল বলতেছে, আলী চিন্তা ভাবনা করে আলী বলতেছে,
আলী বলতেছে 100 বার সত্য। রাসূল বলতেছে, আলী চিন্তা ভাবনা করে এক বলো। আলী বলতেছে, হুজুর আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আমার সঙ্গে কষ্ট করে একটু চলেন।
তাহলে আমার সঙ্গে
নবী বলতেছেন চলো যাই। আগে আগে আল্লাহর নবী, পিছনে পিছনে আলী হাঁটতেছে।
আগে আগে আল্লাহ আলী
দরজার কাছে গিয়ে বলতেছে, আলী এই দরজা নাকি? বলে হ্যাঁ। তাহলে তুমি কি করছো? বলে ওই দরজা টান মারছি, কামুস দুর্গের দরজা হ্যাঁচকা টান মারছি, দরজা খুলে হাতত আইছে, ওরা ভয়ে দৌড় মারছে, ফেলা দিছে, 80 গজ দূরে গিয়ে পড়েছে। আল্লাহ রাসূল বলে ঠিক আছে, একটু আমার উঠাইয়া দেখাও। হযরত আলী দরজার কাছে যায়, দরজা তুলতে পারে না, নিজে নড়ে কিন্তু দরজা নড়ে না।
নিজে নড়ে
রাসূল বলে, আলী রে খবর কি?
রাসূল বলে আলী বলে
বলে হুজুর কি দেখতেছি, এই দরজা যে আমি আর নড়াবার পারতেছি না। রাসূল মুচকি হাসিতে বলে, আলী রে, তুমি একদিন আমাকে বলেছিলে আমি আমরকে মারি নাই, আমি আমরকে মারি নাই, খালি ঘাড়ে ঠেকাইছি, আর সঙ্গে সঙ্গে দুই খণ্ড হয়ে গেছে।
আমাকে আমরকে মারি নাই, আমরকে মারি নাই, ঘাড়ে সঙ্গে
তুমি জানো আলী, আল্লাহ রাস্তায় কোনো বান্দা যখন জেহাদ করতে বের হয়, ওই বান্দা তখন একলা থাকে না, ওই বান্দার সঙ্গে আল্লাহর কুদরতি পাওয়ার থাকে।
রাস্তায় ওই বান্দার সঙ্গে আল্লাহর
তুমি যখন হ্যাঁচকা টান মারছা কামুস দুর্গের দরজা, তখন তোমার সঙ্গে আল্লাহ ছিল, তোমার হাতের মধ্যে আল্লাহর কুদরতি পাওয়ার ছিল। তুমি যখন দরজা ফেলে দিছে তখন তুমি একলা ফেলে দেও নাই, তোমার সঙ্গে আল্লাহর কুদরতি পাওয়ার ছিল। এখন তুমি একলা হয়ে গেছো, এখন নিজেই নড়তেছো কিন্তু দরজা নড়াবার পারতেছো না। এই জন্যে ভাইজান, আমরা বাতিলের বিরুদ্ধে যখন লড়াই করতে যাব, আমরা ভারত দেখব না, আমরা আমেরিকা দেখব না, আমরা দেখব আমাদের আল্লাহ আমাদের সঙ্গে আছে। অহুয়া মাকুম আইনামা কুনতুম, জোরে বলে আল্লাহু আকবার। এখন কি দোয়া পড়ে ওই তরবারির মুখে হযরত আলী পড়ে মাটিতে দাগ দিল। এই দোয়াটা আল্লাহর কোরআনের মধ্যে আছে। এই আয়াতটা আমি আপনাদের শিখাই দিলে আপনারা খালি দোয়া পড়ে পানি ছিটাবেন, দোয়া পড়ে চাউল ছিটাবেন, দোয়া পড়ে এরকম দাগ দিবেন, দরজা খুলে ঘুম পাড়বেন, বাড়িতে কোনোদিন চোর ডাকাত ঢুকতে পারবে না। এই দোয়াটা আমাদের সকলের জন্য জানার দরকার আছে না নাই?
জোরে করে আছে না নাই? আমি অবশ্যই দোয়া বলবো। কোরআন আমার সামনে, আমি যে ওয়াজটা ধরে আগামীকাল পর্যন্ত বাঁচার কোনো গ্যারান্টি আমার নাই, কিন্তু আমার মা বোনদের জন্য এখন পর্যন্ত একটা লাইন ওয়াজ করতে পারি নাই। হোসাইন বলতেছে রে ইয়াজিদের সামসারা, আমার মা শুধু খাতুনে জান্নাত না, আমার মা হলো ফাতেমা তো জহুরা, ফাতেমা তো জহুরা। আমার মায়েরা শুনলেন, নবী একদিন ঘরের মধ্যে ঢুকে ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা তোমার কি কখনো মনে হয় তুমি জান্নাতে যাবে? তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে। ফাতেমা মুসকে মুসকে হাসে আর বলে, বাবা আপনি বলেন কি, আপনি নবীদের নবী, বিশ্ব নবী, আর আপনার মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে জান্নাত তো দিবেই। রাসূল বলে, ফাতেমা এটা তুমি ভুল বুঝেছো মা, নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দেবে না। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা কান্দার বলে, বাবা জান্নাতে যাইতে গেলে কি আমল করা লাগবে? আল্লাহ রাসূল বললেন, মাত্র 4টা আমল করা লাগবে। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর কথা মতো চলা, আর 4 নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা। ও ফাতেমা, এই 4টে আমল যদি করতে পারো, 8টা জান্নাত আল্লাহ তোমার জন্য বরাদ্দ দিবে। ফাতেমা বলতেছে, বাবা এই 4টে আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? রাসূল ব্যাখ্যা করে বুঝাই দিলেন, 24 ঘন্টায় নামাজ পড়া লাগবে না, 24 ঘন্টার মধ্যে 5 বার নামাজ পড়ো, তাহলে নামাজের হক আদায় হবে। সারা বছর রোজা রাখা লাগবে না, 1 মাস রোজা রাখলে রোজার হক আদায় হবে। স্বামীর খেদমত সবসময় করা লাগবে না, স্বামী যদি খেদমত চায় তাহলে খেদমত করা লাগবে, খেদমত যদি চায়। আমার কথা কি বুঝলেন? স্বামী যদি খেদমত চায়, স্ত্রী যদি কোনোদিন ইচ্ছা করে আপনার খেদমত করে, তাহলে বুঝবেন অতিভক্তি। এই জিনিসটা খেয়াল করে শোনেন। হঠাৎ যদি কোনোদিন স্ত্রী আপনাকে খুবই ভক্তি করতেছে, দেখবেন আপনার কপাল টিপতেছে, বাতাস করতেছে, পায়ের লোক টানতেছে, এ করতেছে সে করতেছে, আপনাকে আদর করতেছে, আপনি বুঝবেন ওই কিছু একটা অন্যায় করবেন। আপনি যদি বলতেছেন, কে গো তুমি আমাকে এত ভালোবাসতেছো, কারণ কি? কয় আপনার পায়ের তলায় আমার জান্নাত, ভালোবাসো না মানে? এত ভালোবাসতেছো কারণ কি? এই ভালোবাসা করতে করতে একসময় কান্না শুরু করছে। স্বামী বলে, কান্দো কেন? বলে এমনি এমনি কাঁদতেছি। স্বামী কয়, এই তুমি আমাকে এত খেদমত করতেছো, আবার কান্দো কেন? কি জন্য কান্দো? কান্দার কারণ বললে আপনি বিশ্বাস করবেন? স্বামী বলে, বিশ্বাস করো না মানে, তুমি আমার সোনার বউ, বলো কি হয়েছে? বলে, আমার কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মা। আমার কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মা। তুমি বুড়ি মা আর বুড়া বাপের সঙ্গে যদি থাকতে চাও তাহলে আল্লাহ রাস্তে আমার বাপের বাড়ি পেড়ে দাও। আর যদি আমাকে নিয়ে তুমি জান্নাতের সংসার করবার চাও, এরকম খেদমত লিবার চাও, তাহলে বুড়া বুড়ি বাদ দাও। অমা আলাইনা ইল্লাল বালাক। এখন তুমি কোনটা করবা কও? অতিভক্তির বুঝতে পারলেন?
এখন আপনি কি করবেন? আপনি চিন্তা করে আছেন কি করি, বউ ছাড়ি না বাপ মা ছাড়ি, বউ ছাড়ি না বাপ মা ছাড়ি। এমন সময় আল্লাহর কোরআন বলতেছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে মুসলমান, উত্তম আমলের পরীক্ষা করা হবে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালাতুহু উম্মুহু, জোরে আল্লাহু আকবার। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। তুই যদি বউ ছাড়া দে সকালবেলা, বিকালে বউ পাবি। বউ যদি তোর সকালে মরে, বিকালে বিয়া করতে পারবি। কিন্তু ওই বাপ মা যদি মরা যায়, কিয়ামত পর্যন্ত কানলেও বাপ মা পাওয়া যাবে না। আর বাপ মায়ের মনত কষ্ট দিয়ে নামাজ পড়, রোজা কর, হজ কর, যাকাত দে, তুই জান্নাত পাবি না। তুই এখন কোনটা করবো কর? তখন চিন্তা করতে যে রে, এই বউ আমার বাপ মায়ের বিরুদ্ধে বললো, এক ছাড়ে দিলে তো বউয়ের অভাব নাই। রাগ করে বলতেছে, শোন, তোর ব্যাগপত্র যা আছে গুছ কর, তোর 3 তালাকের গাড়ি করে তোর বাপের বাড়ি পাড়াতে মরে, তোর মতন বউ মরলে ছাড় দিলে আমার বউয়ের অভাব নাই। বউ দৌড়ে এসে পাও ধরে বলতেছে, আসলে আপনি আল্লাহর অলি গো, আমি পরীক্ষা করলাম। ও, পরীক্ষা করলে দেখবেন যেদিন হঠাৎ বউ বেশি ভক্তি করবি, সেই দিনও একটা অন্যায় কাম করবি। জোরে কোন কথা ঠিক না? এই জন্য রাসূল বলেছেন, স্বামী যখন খেদমত চায় তখন খেদমত করো। কারণ আমরা আলু কিনে তুলছি 100 বস্তা, ভাই আলুর দাম নাই। এখন আমি চিন্তা করতেছি আলু প্রতি এক বস্তা খরচ পড়ছে 1300, দিবার চাচ্ছে 300, 1000 টাকা লস। এই চিন্তা করতেছি। আর বউ এসে ঘোষ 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 করছে, তুই বুঝিস না। এখন আর মনের মধ্যে চিন্তা, তুই যতই প্রেম কর হবি। স্বামী যখন কবি আজকে মনত আনন্দ আছে, আসো খেলা করি, তখন খেলা হবি। ওবায়দুলের মতন খেলবার গেলে হবি না তো, ওর মাজার বল নাই, কোন কথা ঠিক কি না? ওই টেনের উপর উঠবার পারে না, কোনো মতে তুলে দিছে। আর বেটা খায় খেলা হবে, কেন খেলবার গেলে মাজার বল লাগবে রে বাবা। এইবার এশিয়া কাপ খেলার দেখেনি বাংলাদেশ, হায় হায় কি মার খাওয়ায় খাতে ভাই, শালাকের মাজার নাই বল, এরা তাই খেলবে। এক ছেলে দেখে আমার গ্রামের এক ছেলে বাংলাদেশের জার্সি ফুটতেছে, মানে পুড়িস কে? কয় না, এরকম মাজা মরা, এরা মাজা মরা, মাজা মরা খেলবার গেলে হবে না। স্বামীরও মন যেদিন ভালো থাকবে সেই দিন খেলা হবে, মন ভালো না থাকলে যতই চেষ্টা করো খেলা হবি না। এ কথা কন না কেন, কথা কন না কেন? এই খেলা বুঝবার পারেননি, মা বোনেরা ঠিকই বুঝতেছে। হ্যাঁ, আল্লাহ রাসূল বললেন, ফাতেমা 24 ঘন্টায় একটা আমল করতে হবে, সে আমলের নাম হলো পর্দা। এই পর্দাটা 24 ঘন্টায় করতে হবে। পর্দা ছাড়া নারী নামাজ পড়তে পারবে না। ঘরের কোনায় যদি একা একা নামাজ পড়ে, তারপরও মেয়েটাকে পর্দা করে নামাজ পড়া লাগবে, ঠিক কিনা বলেন? আপনারা বইরা যখন নামাজ পড়ে কি দেখেন, কেমন হ্যাঁ নামাজ পড়ে? দেখবেন আগে তো একটা মাথার উপর ওড়না দেয়, তার উপর আবার একটা ঘুমটা দিয়ে তারপরে নামাজ পড়ে। এই জন্যে রাসূল বলেন, ফাতেমা, মেয়েদের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দা। ফাতেমা বললেন, বাবা তাহলে এই মুহূর্তে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম, এই মুহূর্তে পর্দার মধ্যে ঢুকে গেলাম। এমন পর্দা নিশি ফাতেমা হয়ে গেল যে পর্দা করতে করতে আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহ তাকে কবুল করে নিলেন। একদিন গভীর রাত্রে স্বামীকে বলতে, স্বামী গো, আল্লাহ আমার দোয়া কবুল করেছে, আজকে গভীর রাত্রে আমার পর্দার মধ্যে মৃত্যু হবে। সঙ্গে সঙ্গে আলী কাঁদতে কাঁদতে পড়ে গেলেন। ফাতেমা বলে, স্বামী গো, আমি মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। এক নম্বর চা হলো রাতের অন্ধকারে আমাকে কবর দেবেন, দুই নম্বর চা হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, আর তিন নম্বর চা হলো আমার কবর যদি আপনি খুঁড়তে না পারেন, কেউ যদি কবর খুঁড়ে দেয় সে দুনিয়ার কোনো মানুষকে না বলে। আমার চা হলো আমার লাশটা আপনি খাটনিতে তুলবেন না, কারণ চারজন মানুষ খাটনি কান্দে নেবে, এমন চারজন মানুষ আমার দুনিয়াতে নেই। আমার বাবা যদি আজকে দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নেবার পারতো, কিন্তু আমার বাবা 6 মাস আগে দুনিয়া থেকে চলে গেছে। আমার হাসান হোসেন এত ছোট, ওরা মায়ের খাটনি কান্দে নিবার পারবে না। আপনি শুধু আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। গভীর রাত্রে হযরত আলী ফাতেমাকে দাফন করার পর আল্লাহকে বলতে আল্লাহ, তোমার বান্দি ফাতেমা এমন পর্দা করলো, পর্দার মধ্যেই দুনিয়া থেকে বিদায় নিল, আবার পর্দার মধ্যেই তাকে কবর দেওয়া হলো, তার পর্দাকে তুমি কবুল করে নাও। এ দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এইমাত্র যেই কবর দিয়েছে হযরত আলী নতুন, ফাতেমার সেই কবর নাই, নতুন কবর গেল কোন জায়গায়? গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন ডাকতে বলে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়ে তার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েরা যারা আছেন গো মা,
মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
صل على محمد اللهم صل على سيدنا محمد اللهم بارك على محمد مشرق حب محمد। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মতলায়ে দেওয়ানে মা মতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানে মা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم آمين। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার কাহার নামে রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো শরম নাই। আল্লাহ রাসূল বলেছেন, কোনো ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মৃত্যুর সময় জবানে এই কলেমা যদি জারি থাকে, শুধুমাত্র জবানে কলেমা জারি থাকার কারণে আল্লাহ তাকে মাফ করে দেয়। আফজালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে শরম টরম বাদ দিয়ে জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মরণের কালে বুঝিতে পারিবা, কবরে গেলে বুঝিতে পারিবা, এই কলেমার কত গুণ। লা ইলাহা ইল্লাল্লাহু বলরে মুমিন গণ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কলেমার জন্যে নবীজি, এই কলেমার জন্যে নবীজি সহিলেন কত জ্বালাতন। লা ইলাহা ইল্লাল্লাহু বলরে পাগল মন, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময় আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন, দুই একজন বললে হবে না, জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ মৈনম দারুল উলুম লতিফিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত 32তম বার্ষিক ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর দরবারে যদি কবুল না হয় তাহলে তাদের অবস্থা কি হবে চিন্তা করেন। আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে আল্লাহ আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ শুধু আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করে নাই, আমাদের ভাগ্য এত ভালো আমাদেরকে বিশ্বনবীর উম্মত হওয়ার মতন তৌফিক দিয়ে দিল। চিন্তা করে দেখেন, এই কপালের দাম আছে, আছে না নাই? হ্যাঁ, আমাদের কপাল এত ভালো যে আল্লাহ তাআলা বিশ্বনবীর উম্মত হিসাবে আমাদের কবুল করলেন। যেই নবী নিজেই বলেছেন আমি ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মত উম্মতিনীকে আল্লাহ জান্নাত না দিবেন। এই কথা শোনার পরে সুবহানাল্লাহ যদি না বলেন, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। আপনার বলেন তো, যদি উকিল থাকে, বারিস্টার থাকে, তাহলে হাকিমের কাছে তার কোনো ভয় আছে? জোরে কোন কোনো ভয় আছে? আমরা যখন আসামি হব ওই সময় আমাদের নবী উকিল বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে ঢুকাইয়া দিবে। এমন একজন নবী পাওয়াতে খুশি না বেজার? তবে শর্ত হলো তিনি শুধু আমাদের নবী না, তিনি হলেন আমাদের নেতা। নেতা নেতা। কারণ আমরা বাংলাদেশে নবীকে নবী হিসাবে বিশ্বাস করি, কিন্তু নেতা হিসাবে সাধারণ একজন মানুষের পিছনে ঘুরঘুর করি। আমরা বলি ওই দেখো আমার নেতা যাচ্ছে, ওই দেখো আমার নেতা যাচ্ছে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক তো। এরকম নেতা আছে না নাই? জোরে করে আছে না নাই? এই জন্যে আমরা দরুদের মধ্যে কি বললাম? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আমাদের নবী শুধু আমাদের নবী না, তিনি হলেন আমাদের নেতা। এই জন্য আমরা স্লোগানে কি বলি? আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা। আজও বাংলাদেশে অনেক মুসলমান আছে যারা আমাদের নবীকে নবী বিশ্বাস করে, কিন্তু নেতা মানে না। এরকম মুসলমান আছে না নাই? জোরে কেন আছে না? নবী বিশ্বাস করে, নবীর প্রতি দরুদ পড়ে, নবীরে সালাম করে, মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাছে এদের দ্বন্দ্ব মনে বাজে। আমাদের নবী শুধু নবী ছিলেন না।
শুধু নবী ছিলেন না,
এটা আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তাফসীর করার আগে আপনাদের বোঝানোর জন্য বলতেছি।
বোঝানোর জন্য বলতেছি,
আল্লাহর নবীর নাতি হোসাইন রাদিয়াল্লাহু, নাম শুনছেন?
নাম শুনছেন?
তিনি বসে আছেন, তিনি বসে আছেন।
তিনি বসে আছেন,
এমন সময় ইয়াজিদের কিছু লোক, ইয়াজিদের কিছু লোক এসে হোসাইন রাদিয়াল্লাহকে বলতেছে, অযথা গন্ডগোল করে লাভ কি?
এমন সময় ইয়াজিদের কিছু লোক, ইয়াজিদের কিছু লোক এসে হোসেন রাদিয়াল্লাহু বলতেছে, অযথা গন্ডগোল করে লাভ কি?
আমাদের বাংলাদেশের কিছু নেতারা বলতেছে না যে যেভাবে দেশ চলতেছে এভাবেই চলুক, অযথা কতগুলো মৌলানারা কোরআন দেওয়া দেশ চালাবার চায়, এরকম কথা কিন্তু বলতেছে।
আমাদের বাংলাদেশের কিছু নেতারা বলতেছে না যেভাবে দেশ চলতেছে কথা কিন্তু বলতেছে।
আল্লাহর কোরআন বোঝে না, শরিয়া আইনকে তারা বিশ্বাস করে না, অথচ মুসলমান দাবি করে।
শরিয়া আইনকে তারা বিশ্বাস করে না, অথচ মুসলমান দাবি করে।
জোরে কোন কথা ঠিক কিনা? নাম মুসলমান, ফখরুল ইসলাম কি নাম, কিন্তু বেটা কয় আমি শরিয়া বিশ্বাস করি না।
কি না, শরিয়া বিশ্বাস করি।
তো শরীয়তকে যদি বিশ্বাস না করে সে মুসলমান থাকে?
বিশ্বাস না করে সে মুসলমান থাকে।
জোরে কোন থাকে? এখন ইয়াজিদের কিছু লোক এসে, এই মাইকের সাউন্ড চনচন করে কেন বাবা?
এখন চনচন করে কেন?
সাউন্ড অল্প হোক কিন্তু সাউন্ডটা যেন চনচন না করে।
সাউন্ড অল্প হোক, সাউন্ডটা যেন চনচন না করে।
তোমার মাইক খুব ভালো, বহু ওয়াজ করছি তোমার মাইক দিয়ে।
তোমার মাইক বহু ওয়াজ করছে তোমার মাইক,
আজকে সাউন্ডটা অল্প করে দিও, গলা মোটা তো, অত চনচন ইকো মিকো কিছু দেওয়া লাগবে না, বুড়া বক্তার ওলা লাগে।
গলা মোটা কিছু দেওয়া পুরা বক্তার ওলা লাগে,
হ্যাঁ, কিছুই লাগবে না, ইকো টিকো কিছু লাগবে না, কারণ সাউন্ডটা একটু ক্লিয়ার করো।
কিছুই লাগবে না, সাউন্ডটা একটু ক্লিয়ার করো।
কি বাবা,
কি বাবা,
মশা কামড়ায়?
মশা কামড়ায়?
বুঝতে পারলাম না কথাটা।
বুঝতে পারলাম না কথাটা।
তো মশা কামড়ালে কি করব?
তো মশা কামড়ালে কি করব?
ও কয়েল চাচ্ছে।
কয়েল যাচ্ছে,
আসলে তো ভিজা মাটি, মাটিটা কিন্তু ভিজা, সে ভিজার উপরে কাপড় দিছে, মশা তো অবশ্যই থাকবে।
আসলে তো ভিজা মাটি, মাটিটা কিন্তু ভিজা, মশা তো অবশ্যই থাকবে।
এখন মাহফিল কমিটিকে বলতেছি, যদি মশা দু এক প্যাকেট কয়েল কিনে এনে মাঝে মধ্যে দেওয়া যায়, আপনার চেষ্টা করেন।
যদি মশা দেওয়া যায়, আপনার চেষ্টা করেন।
হ্যাঁ, তো যে ও কথা বলতেছে একটু মনোযোগ দিয়ে শোনেন।
একটু মনোযোগ দিয়ে শোনেন।
তো ইয়াজিদের কিছু লোক, ইয়াজিদ কিন্তু মুসলমান, জোরে কি, ও তারই কিছু লোক এসে হোসেন রাদিয়াল্লাহকে বলতেছে, অযথা গন্ডগোল করে লাভ কি?
কিছু লোক, ইয়াজিদ কিন্তু মুসলমান, জোরে কি, তারই কিছু লোক এসে হোসেন রাদিয়াল্লাহু বলতেছে, অযথা গন্ডগোল করে লাভ কি?
আপনারা বলেন তো, আল্লাহর কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটা কি গন্ডগোল?
আপনারা বলেন তো, চাই, সৎ লোকের শাসন, এটা কি গন্ডগোল?
কিন্তু কিছু কিছু লোক বলতেছে হুজুররা অযথা কোরআন যা ইচ্ছা কাহিনীতে ওয়াজ করবি তা না করে অযথা মানুষকে উস্কানি দেয়।
তা না করে মানুষকে উস্কানি দেয়।
এই একই কথা ইয়াজিদের লোকেরা বলতেছে যে অযথা গন্ডগোল করে লাভ কি?
একই কথা ইয়াজিদের লোকেরা বলছে, অযথা গন্ডগোল করে লাভ কি?
তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত।
তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে
তুমি খালি বসে থাকবা আর যা চাবা ঘরের মধ্যে তাই পাবা।
তুমি খালি বসে থাকবা যা চাবা ঘরের মধ্যে তাই পাবা।
মানে আটরশির পীরের লাগাল, বুঝলেন?
মানে খালি বসে থাকবে আর বাংলাদেশ সব গরু নিয়ে যাও দিবে।
খালি বসে থাকবি আর বাংলাদেশে সব লোক গরু টরু নিয়ে যাও দিবি। এই ইসলাম, এটাও কিন্তু ইসলাম, ঠিক কিনা বলেন?
এই ইসলাম, এটাও কিন্তু ইসলাম, ঠিক কিনা বল?
যে পীর সাহেব ঘরের মধ্যে বসে থাকবে আর মুরিদেরা সব নিয়ে যায় পীর সাহেবকে দিবে।
ঘরের মধ্যে বসে থাকবে আর মুরিদেরা সব নিয়ে যায় পীর সাহেবকে দিবে।
তো এজিদের লোকেরা বলতেছে খামাখা গন্ডগোল করে লাভ নাই তো, কারণ তোমার নানা হলো বিশ্ব নবী।
বলতেছে খামাখা গন্ডগোল করে লাভ নাই, কারণ বিশ্ব নবী।
চিন্তা করে দেখেন, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনি জান্নাত, তুমি খালি ঘরের মধ্যে বসে থাকবা আর আমরা সব দিব, তুমি আরাম করে খাবা।
চিন্তা করে দেখেন, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তুমি বসে থাকবা আর আমরা সব দিব, তুমি আরাম করে খাওয়া।
এই কথা শোনার পরে হোসেন রাদিয়াল্লাহু দাঁড়িয়ে গেলেন।
এই কথা শোনার পরে হোসেন রাদিয়াল্লাহু দাঁড়িয়ে গেলেন।
এই কথা শোনার পরে হোসেন রাদিয়াল্লাহু বসে থাকলেন না, তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, রে এজিদের চামচারা।
এই কথা শোনার পরে হোসেন দাঁড়িয়ে গিয়ে বললেন, রে এজিদের চামচারা।
আসলে বলা কি লাগতো, কি বলতেছে?
আসলে বলা কি লাগতো,
রে এজিদের চামচারা। এখন বাংলাদেশে কিছু দলের চামচা আছে না নাই?
এজিদের চামচারা। এখন
জোরে এখন আছে না নাই?
আছে না নাই?
রে এজিদের চামচারা, তোরা যদি আল্লাহর বান্দা হতি তাহলে আমার নানাকে শুধু বিশ্ব নবী বলতি না, আমার নানা হলো বিশ্ব নেতা।
রে এজিদের হতি বিশ্ব নবী বলতো না, আমার নানা হলো বিশ্ব নেতা।
তোরা নবী বলবি আর নেতা হিসাবে এজিদের পিছনে ঘুরঘুর করবি, আবার দরুদ পড়বি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
নবী বলবি আর নেতা হিসাবে এজিদের পিছনে ঘুরঘুর করবি,
দরুদের মধ্যে নেতা ঠিকই আছে, কিন্তু কার্যক্ষেত্রে নেতা না।
নেতা ঠিক আছে, কিন্তু কার্যক্ষেত্রে নেতা না।
রে এজিদের চামচারা, আমার বাবা শুধু বিশ্ব আলেম নয়, আমার বাবা হলো বিশ্ববীর।
আমার বাবা শুধু বিশ্ব আলেম নয়, আমার বাবা হলো বিশ্ববীর।
আমার মা শুধু খাতুনে জান্নাত নয়, আমার মা হলো ফাতেমা তো জোহরা।
মা তো জোহরা।
তোমরা একটা বলবা একটা বাদ দিবা, আমার নানাকে নবী বলবা নেতা বলবা না, আমার বাবাকে আলেম বলবা বীর বলবা না, আমার মাকে খাতুনে জান্নাত বলবা কিন্তু জোহরা বলবা না।
বলবা একটা বাদ দিবা, আমার নানাকে নবী বলবা নেতা বলবা না, আমার বাবাকে আলেম বীর বলবা না, আমার মা জোহরা বলবা না।
ইসলামের এক অংশ মানবা এক অংশ মানবা না, এরা পুরোপুরি মুসলমান না, এরাই হলো মুনাফিকের জাত। জোরে বলেন কথা ঠিক কিনা? তা আজকে যারা আমরা এখানে বসেছি, আমরা নবীকে শুধু নবী বিশ্বাস করি না, আমাদের নেতা হিসাবে বিশ্বাস করি, ঠিক কিনা বলেন?
আজকে যারা আমরা এখানে বসেছি, আমরা বিশ্বাস করি না, নেতা হিসাবে বিশ্বাস করি। বলেন।
এই জন্য আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
হাসানা।